মহারাষ্ট্রের খুবই জনপ্রিয় একটা চিকেনের রেসিপি আজকে শেয়ার করব, যেটা হচ্ছে thecha chicken বা চিকেন থেচা। এই রান্নার বিশেষত্ব হচ্ছে একটা স্পেশাল মশলা রেডি করা হয়, যেটা রোস্ট করে ইউজ করে আর ওটাকে থেতো করে তারপর কিন্তু এই রান্নায় ব্যবহার করা হয়। তো চলুন দেখিয়ে দিই কীভাবে এই thecha chicken তৈরি করতে হয়। এখানে 800 গ্রাম মতন চিকেন, বোন শুদ্ধ চিকেন একটু বড় কাট করে কেটে রেখেছি আর লেগের পিসগুলোকে চেরা লাগিয়ে রেখেছি জল ঝরিয়ে। এবারে নুন, লেবু রস দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য সাইডে রেখে দেব। ততক্ষণে আমি মশলাটাকে রেডি করব। এটা হচ্ছে থেচা চিকেনের জন্য একটা স্পেশাল মশলা যেটা আমি রেডি করব। তার জন্য এখানে বাদাম লাগবে, রসুনের কোয়া রেখেছি, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এটা দিয়েই একটা থেচা মশলা আমি তৈরি করব। এর জন্য কড়াইতে প্রথমে এই লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম, তার সঙ্গে রসুনগুলোকে দিয়ে দেব। তো এগুলোকে প্রথমে একটু হালকা করে রোস্ট করব। যখন একটু কালার ধরে যাবে তখন এবার এর মধ্যে বাদামগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে এগুলো তেল দিয়েও ভাজতে পারেন, তবে আমি আজকে শুকনো খোলায় এগুলোকে ভেজে নিচ্ছি। তো তেল দিয়েও ভাজা যায় বা শুকনো খোলায়ও এইভাবে ভেজে নিতে হবে, অবশ্যই করে কিন্তু এই কাজটা করতে হবে। তো যখন একদম সুন্দর একটা ব্রাউন কালার আসবে তখন এর মধ্যে বাদাম দিয়ে দিচ্ছি। এই বাদামগুলো একটু কয়েকটা গুঁড়ো করেছিলাম আমি, সেই জন্য এরকম। তো আপনারা এরকম বাদাম নেবেন। এবার এগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে হামনদিস্তার মধ্যে আমি এগুলোকে দিয়ে দেব। তার সঙ্গে দেব আমি ধনে পাতা আর সামান্য একটু নুন দিয়ে এগুলোকে যতটা সম্ভব একদম ভালো করে থেতো করে দিতে হবে। এটা কিন্তু মিক্সিতে পেস্ট করলে একদমই চলবে না, আর আপনারা চাইলে শিলের মধ্যে এগুলোকে থেতো করে নিতে পারেন। তো এটাই কিন্তু এই রান্নার স্পেশালিটি। এবারে কড়াইতে তেল গরম করে এর মধ্যে দুটো লবঙ্গ, একটুখানি দারচিনি দিয়ে দিলাম। তার সঙ্গে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে জিরেটা দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এখানে মোটামুটি একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। চিকেন অনুযায়ী আপনারা দেবেন পেঁয়াজ, পেঁয়াজটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো পেঁয়াজটাকে একদম সুন্দর লাল লাল করে একটু ভাজব। পেঁয়াজটা দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনের গুলোকে। চিকেনের আমি এক্সট্রা জলটা ফেলে দিয়েছি। দেখুন চিকেনটা অনেক সফট হয়ে গেছে। এইভাবে একটু লেবু রস দিয়ে ম্যারিনেট করলে হয় এই চিকেনটা সুন্দর সফট হয়ে যায়, তাড়াতাড়ি রান্না হয়। এবার এই চিকেনটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। প্রথমে আঁচটাকে একটু হাইই রাখবো, তারপর আঁচটাকে লো করে দেব, তারপর চিকেনটাকে ঢাকা দিয়ে রাখবো। জায়গাটা একটু ছোট হয়ে গেছে। এবারে এটাকে ঢাকা দিয়ে রাখবো বেশ সময়ের জন্য, মোটামুটি 10 মিনিটের জন্য লো আঁচে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব।
দেখুন চিকেন থেকে অনেকখানি জল বেরিয়ে এসছে। এবারে এর মধ্যে সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। তো আদার পরিমাণটা এই রান্নায় কম রাখতে হবে। এবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি টক দই। এটা অল্প করে দিতে হবে, 1 টেবিল স্পুন মতন দিয়েছি। আপনারা চাইলে আলাদা করে একটু ফেটিয়ে দিতে পারেন যদি প্যাকেটের টক দই হয়, তো সেই জন্য, নইলে অনেক সময় গুটি গুটি থেকে যায়। এবারে আবার ওইটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব যাতে চিকেনটা একটু সুন্দরভাবে সফট হয়ে যায়। চিকেনটা মোটামুটি যখন সেদ্ধ হয়েই আসবে তখন সেই থেচা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, যেটা আমি থেতো করে রেডি করেছি। এক এক রান্নার এক এক স্পেশালিটি রয়েছে, তবে এই চিকেন থেচার কিন্তু এটাই হচ্ছে স্পেশালিটি, যেটা হচ্ছে এইভাবে মশলাটাকে রেডি করে ইউজ করা হয়। দেখুন এই মশলার সঙ্গে এবারে চিকেনটাকে আরও ভালো সময় ধরে একটু কষিয়ে নেব। যখন তেল ছেড়ে দেবে মশলা থেকে তখন এর মধ্যে জল দিতে হবে। আমি হামনদিস্তার মধ্যে একটু জল গুলিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু ওটা অতটা একদম পাতলা ঝোল হবে না, মিডিয়াম ঝোল হবে, গায়ে গায়ে ঝোল, সেই জন্য জলের পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু চিকেনটা প্রায় সেদ্ধ হয়েই এসছে, এবারে আমি আবার ওটাকে চাপা দিয়ে রাখবো যতক্ষণ অবধি এই চিকেনটা পুরোপুরি সেদ্ধ হচ্ছে। দেখুন চিকেনটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। শেষে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে এই ঝোলটাকে আরও একটু শুকনো করব, তারপর কিন্তু এটাকে নামিয়ে নেব। এই thecha chicken আমার কাছে রুটি, পরোটা, নান, তন্দুরি রুটি এসবের সঙ্গে ভীষণ ভালো লাগে। মানে রুটি জাতীয় জিনিসের সঙ্গেই আমার এটা বেশি ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন, আর কীরকম রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।